একতলার একদিকে বিশাল লাইব্রেরি আর ড্রয়িং রুম, অন্যদিকে কিচেন, ডাইনিং হল আর বাথরুম। বাথরুমটিও বেশ বড়সড়। আমরা সেখানে হাত ধুয়ে ডাইনিং হলে এসে ঢুকলুম। ব্রেকফাস্ট এরই মধ্যে টেবিলে সার্ভ করা হয়ে গেছে। পশ্চিমা প্রাতরাশ, পরোটা আর আলু মটরের একটা তরকারি। রঘুনন্দন সংকুচিত ভঙ্গিতে বলল, ওমলেট আর টোস্টের কথা বলেছিলুম, কিন্তু এখানকার বেকারিতে ধর্মঘট চলছে, তাই ডাবল রুটি পাওয়া গেল না। আপনাদের একটু অসুবিধা হবে। সদানন্দবাবু বললেন, এই ডাবল রুটিটা কি জিনিস? ভাদুড়ি মশাই হেসে বললেন, আমরা যাকে পাউরুটি বলি এদিকে সেটাকেই ডাবল রুটি বলা হয়। তারপর রঘুনন্দনের দিকে তাকিয়ে, না না, অসুবিধে হবে কেন, এ তো দিব্যি ব্রেকফাস্ট। কিন্তু আপনার দাদু এখন কেমন আছেন, খবর নিয়েছিলেন? নিচে নামবার আগে নার্সিংহোমে ফোন করেছিল, ডক্টর আমেদ ডিউটিতে ছিলেন, বললেন যে রাত্রিরে ঘুমিয়েছেন, অবস্থা এখন অনেকটা স্টেবিলাইজ করেছে। প্রেশার প্রায় নর্মাল। কথা বলতে পারছেন? বলতে চেষ্টা করছেন, কিন্তু জিভের আড়ষ্টতা কাটেনি বলে কি বলতে চান সেটা ঠিক বোঝা যাচ্ছে না। দেখা যাক, আমরা গিয়ে যদি কিছু বুঝতে পারি। আমরা কখন যাব? ভিজিটিং আওয়ার্স তো সকালে 9টা থেকে 11টা। আপনারা ব্রেকফাস্ট করে তৈরি হয়ে নিন, 9:30টার মধ্যে পৌঁছে যাওয়া যাবে। কিন্তু উনি তো এখন ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রয়েছেন, সেখানে কি আমাকে যেতে দেবে? দেওয়া উচিত হবে কি না তাও তো বুঝতে পারছি না। নার্সিংহোমে ফোন করার পরে ডক্টর চতুর্বেদীকেও তার বাড়িতে ফোন করেছিলুম। তিনি বলছেন রোগীর কন্ডিশন যদি ভালো বোঝেন তো আজ বিকেলের মধ্যেই আইসিইউ থেকে তাকে ক্যাবিনে ট্রান্সফার করবেন। আইসিইউতে আমাদের যাওয়ার ব্যাপারেও অবশ্য তাঁরা বাধা দেবেন না, বাট অন ওয়ান কন্ডিশন। সেটা কি? একজন একজন করে যেতে হবে, আর বেশিক্ষণ সেখানে থাকা চলবে না। রোগীকে খুব বেশি কথা বলাবার চেষ্টা করাও চলবে না। ইনফ্যাক্ট রোগী তো কিছু না কিছু বলার চেষ্টা করবেনই, শুধু সেইটুকু শুনে আর নিজে কোনো কথা না বলে ভিজিটার যদি বেরিয়ে আসেন তো সেটাই সবচেয়ে ভালো। শুনে একটুক্ষণ চুপ করে রইলেন ভাদুড়ি মশাই। তারপর বললেন, আমরা যখন নার্সিংহোমে যাব ডক্টর চতুর্বেদীও তখন সেখানে থাকবেন তো? হ্যাঁ, তা তো থাকবেনই। এমনিতেই উনি রোজ অন্তত দুবার ওর নার্সিংহোমে যান, একবার সকাল 8:30টায়, আরেকবার বিকেল 5টায়। দুবেলায় অন্তত ঘন্টা দুয়েক ওখানে থাকেন। তার উপরে কাল সকালে আমি আরও বিশেষ করে থাকতে বলেছি, যাতে আপনার সঙ্গে ওর দেখা হয়ে যায়। দাদু কেমন আছেন সেটা ওর কাছেই শুনতে পাবেন।
পরোটা আর আলু ছোলার পরে চা আসবে ভেবেছিলুম, তার বদলে এলো লস্যি। সদানন্দবাবু লস্যির গেলাসে চুমুক দিয়ে বললেন, আপনারা চিনি খান না দেখছি, ব্লাড সুগারের প্রবলেম থাকে তো বলুন, ওর খুব ভালো কবরেজি ওষুধ আছে। রঘুনন্দন হেসে বলল, চিনি কেন খাবো না, রোজই তো গোটা 5-6 প্যারা আর কালাকাঁদ খাই, চায়েও চিনি কিছু কম খায় না, তবে লস্যিটা খাট্টাই খাই। আপনিও খেয়ে দেখুন, গরম পড়তে শুরু করেছে তো, শরীরটা সুস্থ থাকবে। আমি একটু ইতস্তত করে বললুম, হ্যাঁ একটু চা হবে না? হবে না কেন, এখনই বানাতে বলে দিচ্ছি। রঘুনন্দন চেয়ার ছেড়ে উঠতে যাচ্ছিল, ভাদুড়ী মশাই তাকে বাধা দিয়ে বললেন, থাক থাক, এখন আর চায়ের হাঙ্গামায় গিয়ে কাজ নেই, 9টা বাজতে চলল, আর দেরি করা ঠিক হবে না। তারপর আমার দিকে তাকিয়ে, হাতের লক্ষ্মী পায়ে ঠেলবেন না মশাই, লস্যিটা খেয়ে নিন, তারপর চলুন তৈরি হয়ে বেরিয়ে পড়া যাক। লস্যি শেষ করে দোতলায় উঠে এলুম আমরা। তৈরি হতে বিশেষ সময় লাগলো না। নিচে নেমে হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলুম 9টা 10। বাড়ির ড্রাইভার ইতিমধ্যে গ্যারেজ থেকে গাড়ি বার করে পেটিকোর নিচে দাঁড় করিয়ে রেখেছিল। আমাদের দেখে দরজা খুলে দিয়ে বলল, আইয়ে সাব। রঘুনন্দন বলল, তুম কটি মে রহ যাও লক্ষ্মণ, ম্যাঁ হি ইনকো লে যাউঙ্গা। নিন, আপনারা উঠে পড়ুন। পুরনো ফ্যামিলি অস্টিন। রঘুনন্দন স্টিয়ারিং হুইলের সামনে বসল, ভাদুড়ি মশাই বসলেন তার পাশে। আমি আর সদানন্দবাবু পিছনের দরজা দিয়ে ভেতরে ঢুকে পড়ল। গাড়ি স্টার্ট নেওয়ার পরে ভাদুড়ি মশাই বললেন, এসব গাড়ি তো আজকাল আর দেখাই যায় না। রঘুনন্দন হেসে বলল, হ্যাঁ কি করে যাবে, একে তো পার্টস পাওয়া যায় না, তার উপরে তেলও খায় রাক্ষসের মতো, আ ভেরিটেবল গাজলার। কতবার বলেছি যে দাদু, বাড়িতে আমরা লোক তো মাত্র 3 জন, একটা মারুতি কিনে এটাকে এবারে ছুটি করে দাও। তা তিনি কি বলেন জানেন? কি বলেন? ছোট রাস্তা থেকে বড় রাস্তায় পড়ে গিয়ার পাল্টে গাড়ির স্পিড বাড়িয়ে রঘুনন্দন বলল, বলেন যে আগে আমার ছুটি হোক, তারপরে এই গাড়ির ছুটি হবে। আসলে গাড়িটাকে ভীষণ ভালোবাসেন, কিছুতেই এটাকে বিদায় করবেন না। ভাদুড়ি মশাই বললেন, এসব ভিনটেজ কারের একটা আলাদা রকমের ইজ্জত রয়েছে তো, হয়তো সেই কারণেই এটাকে উনি ছাড়তে পারছেন না। তাছাড়া মায়াও তো পড়ে যায়। তা ঠিক, কিন্তু ওই যে বললুম টোটালি আনইকোনমিক। বাড়িতে না রেখে এটাকে এখন মিউজিয়ামে রাখলেই ঠিক হয়। দাদুও হয়তো তাই রাখতেন, তবে কিনা গাড়িটা তো আর পাথরের নয়, তাই বোধ করি আমাদের নন্দন মিউজিয়ামেই এটা জায়গা হচ্ছে না।
মন্তব্যটা আমার ভালো লাগলো না, ভাদুড়ী মশাইয়েরও ভালো লাগার কথা নয়। সম্ভবত তিনি কিছু বলতেও যাচ্ছিলেন, কিন্তু বলা হলো না। কেননা তার আগেই বাগানওয়ালা দোতলা একটা বাড়ির সামনে গাড়ি দাঁড় করিয়ে রঘুনন্দন বলল, এই যে আমরা এসে গেছি। গাড়ি থেকে নেমে বাগানের মাঝ বরাবর টানা মোড়ামের পথ পেরিয়ে আমরা বিন্ধ্যেশ্বরী নার্সিংহোমের ভিতরে গিয়ে ঢুকলুম। কলকাতায় আজকাল যেসব হাল ফ্যাশনে নার্সিংহোম হয়েছে, তার ওয়েটিং রুমে ঢুকে আচমকা মনে হয় যেন কোনো পাঁচতারা হোটেলে লাউঞ্জে এসে ঢুকেছি। তার সঙ্গে তুলনা নাই চলুক, বিন্ধ্যেশ্বরী নার্সিংহোমের রিসেপশনে ঢুকেই যে একটু চমক লাগে, তার কারণ আর কিছুই নয়, এর পরিচ্ছন্নতা। উত্তর ভারতে যেখানেই যায় সর্বত্র পানের পিকের দাগ চোখে পড়ে। মির্জাপুরও তার ব্যতিক্রম নয়। এই নার্সিংহোমের দেওয়ালে পানের পিক ফেলা দাগ তো দূরের কথা, সামান্য একটা ময়লা ছোপ কি ঝুলকালিও কোথাও চোখে পড়ল না। জনাকয় ভিজিটার চুপচাপ বসে আছেন। বোঝাই যায় যে এদের সঙ্গী সাথীরা ভিতরে গিয়েছেন, তারা বেরিয়ে না আসা পর্যন্ত এরা ভিতরে যেতে পারছেন না। দু একজন ভিজিটার রঘুনন্দনকে দেখে হাসলেন। মফস্বল শহর, এখানে প্রায় সবাই সবাইকে চেনে। দেওয়ালের গায়ে পাহাড়ে সূর্যোদয়ের একটি মস্ত মাপের রঙিন ছবি। তাছাড়া যে নিষেধ বাক্যটি নজর কাড়ে, তাতে বড় বড় নাগরী হরফে লেখা, ধূম্রপান মানা হ্যায়। রিসেপশনে যে অল্পবয়সী মেয়েটি বসে আছে তার পরনে সাদা ব্লাউজ ও নীল পাড়ে সাদা খোলের শাড়ি, মাথায় কানা তোলা সাদা টুপি। মেয়েটিকে জিজ্ঞেস করে জানা গেল যে মিশ্রজির ক্রাইসিস কেটে গেছে, তার অবস্থা এখন অনেক স্টেবল। ডক্টর চতুর্বেদী তাকে আইসিইউতে গিয়ে দেখেও এসেছেন। আপনারা একটু বসুন, ডক্টর চতুর্বেদী তার অফিস রুমেই আছেন, আমি তাকে খবর দিচ্ছি। খবর দেবার মিনিট খানেকের মধ্যেই ডক্টর চতুর্বেদী ভিতর থেকে রিসেপশনে বেরিয়ে এলেন। ভদ্রলোকের বয়স বছর 60-65 হবে। পরনে ধপধপে সাদা ওভারঅল, গলায় স্টেথোস্কোপ, কপালে চন্দনের প্রলেপ দেখে মনে হলো ধার্মিক মানুষ। সকালবেলার পুজো পাঠ না সেরে বাড়ি থেকে বেরোননি। রঘুনন্দন আমাদের সঙ্গে তার পরিচয় করিয়ে দেবার পরে সামান্য হেসে বললেন, মিশ্রজিকে নিয়ে ভাববার কিছু নেই, the worst is over, এবারে সুস্থ হয়ে উঠবেন, but then it will take time. Bhaduri মশাই বললেন, লোক চিনতে পারছেন? সেটা খুব ভালোই পারছেন, চেনা লোককে দেখে হাসছেনও, তবে কথা বলতে পারছেন না। মানে গলা দিয়ে যে আওয়াজ বেরুচ্ছে না তা নয়, তবে ওয়ার্ড ফরমেশনটা ঠিকমতো হচ্ছে না। ওটা হয়ে যাবে, শরীরে যে দিকটা পড়ে গেছে একটু একটু করে তাতে সারও ফিরে আসবে। কিন্তু ওই যে বলল, খুব তাড়াতাড়ি কিছু হবার নয়, সময় লাগবে।
আমি জিজ্ঞাসা করলুম, মাথার মধ্যে কি হেমারেজ হয়েছে? তা তো হয়েইছে, একটা ক্লট বেঁধে আছে, সেটা ডিসলভ না করা পর্যন্ত কমপ্লিকেশনগুলো কাটবে না। ডিসলভ করতে কত সময় লাগবে? তা লাগবে বই কি, আগেকার দিনে মাথা ন্যাড়া করে গোঁচ লাগিয়ে রক্তমোক্ষণ করার ব্যবস্থা হতো, তাতে যে কাজ হতো না তাও নয়, তবে এখন সেসব চলে না। এখন স্পেসিফিক ড্রাগস রয়েছে, তার এফিকেসি নিয়েও সন্দেহের কোনো কারণ নেই। মোট কথা আপনারা নিশ্চিন্ত থাকুন, যা কিছু করা দরকার সবই আমরা করব। রঘুনন্দন বলল, আপনি যে বলেছিলেন আজ বিকেলেই হয়তো ওকে ক্যাবিনে ট্রান্সফার করবেন, সেটা কি করা যাবে? ভেবেছিলাম তো করব, তবে ডক্টর আহমেদ তো ওকে দেখছেন, ও তার সঙ্গে কথা বলে মনে হলো আরও দু একটা দিন আইসিইউতে অবজারভেশনে থাকুন, সেটাই ভালো হবে ওর পক্ষে। ভাদুড়ি মশাই বললেন, কিন্তু আইসিইউতে আমাদের যাওয়া কি ঠিক হবে? এমনিতে আমরা এই ব্যাপারে একটু কড়াকড়ি ঠিকই, তবে আপনাদের যেতে দেব, but then there is a condition. Raghunandan হয়তো সেটা আপনাদের জানিয়েও রেখেছে, আইসিইউতে আপনাদের একসঙ্গে যাওয়া চলবে না, এক এক করে যেতে হবে। আপনারা এখানেই একটু বসুন, আমি ভিতরে গিয়ে একটা অ্যাডমিট কার্ড দিয়ে একজন নার্সকে পাঠিয়ে দিচ্ছি, সেই আপনাদের এক এক করে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে নিয়ে যাবে। কথা শেষ করে ভিতরে যাবার জন্য পা বাড়িয়েছিলেন ডক্টর চতুর্বেদী। সেই অবস্থাতেই ফের ঘুরে দাঁড়িয়ে বললেন, আর একটা ব্যাপার, ওর সঙ্গে দেখা করুন, উনি যদি কিছু বলেন, I mean বলার চেষ্টা করেন তো শুনুন, কিন্তু ওকে দিয়ে জোরজার করে এ কথা বলাবার চেষ্টা করবেন না। ডক্টর চতুর্বেদী ভিতরে ঢুকে গেলেন। তার মিনিট কয়েক বাদেই মাঝবয়সী একজন নার্স ভিতর থেকে বেরিয়ে এসে বললেন, আপনারা কে মিশ্রজির সঙ্গে দেখা করবেন? Please come with me. আমি আর সদানন্দবাবু ঠিকই করে রেখেছিল যে মিশ্রজির সঙ্গে এখনও তো আমাদের পরিচয় হয়নি, তাই আমরা আর আইসিইউতে তাকে দেখতে যাব না, যাওয়ার কোনো অর্থও নেই। প্রথমে তাকে দেখতে যাবে রঘুনন্দন, আর রঘুনন্দন বেরিয়ে আসার পরে যাবেন ভাদুড়ি মশাই। ভাদুড়ি মশাইকে মিশ্রজি চেনেন, তাঁরই কথায় ভাদুড়ি মশাই কলকাতা থেকে এখানে এসেছেন। তাছাড়া তাকে হয়তো মিশ্রজির কিছু জানাবারও থাকতে পারে, তাই তার যাওয়া দরকার। নার্সের সঙ্গে রঘুনন্দন ভিতরে চলে গেল। আমরা বাইরে বসে তার ফিরে আসার জন্য অপেক্ষা করতে লাগলাম। বসে থাকতে থাকতে হঠাৎ আমার মনে পড়ে গেল যে আজ সকালে ঘুম থেকে উঠে যখন নিচে আসি, ভাদুড়ি মশাই তখন কি একটা জিনিস পেয়ে যাওয়ার কথা বলেছিলেন। এমন কি জিনিস? মিশ্রজির শোবার ঘরটা তার জন্য বরাদ্দ না হলে নাকি পাওয়া যেত না। জিনিসটা কি?
জিজ্ঞেস করতে ভাদুড়ী মশাই বললেন, এখন নয়, রাত্রিরে বলবো, জিনিসটা তখন দেখতেও পাবেন। রঘুনন্দন ফিরে এলো মিনিট পাঁচেকের মধ্যে। নার্স বললেন, এরপরে যিনি যাবেন আমার সঙ্গে আসুন। ভাদুড়ী মশাই উঠে দাঁড়িয়েছিলেন। নার্সের পিছন পিছন তিনি সুইং ডোর ঠেলে ভিতরে চলে গেলেন। রঘুনন্দন এসে আমার পাশে বসে জিজ্ঞাসা করল। পকেট থেকে রুমাল বার করে মুখটা মুছে নিয়ে রঘুনন্দন বলল, দেখে তো ভালোই মনে হলো, তবে অবস্থা সত্যি ইমপ্রুভ করছে কিনা তা তো আমার বুঝবার কথা নয়। আপনাকে চিনতে পেরেছেন তো? তা পেরেছেন মনে হলো, একটু যেন হাসলেনও। কিছু বললেন আপনাকে? বলার চেষ্টা করলেন, কিন্তু বলে উঠতে পারলেন না। আমি অবশ্য ওকে জানিয়েছি যে মিস্টার ভাদুড়ী কাল রাত্রিরেই এখানে এসে গেছেন। এটা শুনেও একটু হাসলেন, কিছু বোধহয় বললেনও, কিন্তু কী যে বললেন কিচ্ছু বুঝতে পারিনি। গুঙ্গারা যেভাবে কথা বলার চেষ্টা করে, কিন্তু তাদের গলা থেকে কিছু অর্থহীন আওয়াজ ছাড়া আর কিছুই বার হয় না, অনেকটা সেই রকম। অথচ কিছু যে বলতে চাইছেন তাও ঠিক। সদানন্দবাবু বললেন, শুনেছি কথা শোনবার দরকার হয় না, সেরেফ ঠোঁটে নড়াচড়া দেখেই অনেকে বুঝতে পারেন যে কে কী বলতে চাইছে। এখানে অমন কেউ নেই? রঘুনন্দন বলল, থাকতেই পারে, তবে বাইরের লোকের কাছে উনি কিছু বলার চেষ্টা করবেন বলে আমার মনে হয় না। যখন সুস্থ ছিলেন তখন পুলিশকেই তো উনি কিছু জানাতে চাননি। সদানন্দবাবু বললেন, হ্যাঁ তা বটে। আরও কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই ভিতর থেকে বেরিয়ে এসে ভাদুড়ী মশাই বললেন, নার্সকে আমি বলে দিয়েছি যে আমরা এখন আর কেউই ওর সঙ্গে দেখা করব না, চলুন বেরিয়ে পড়া যাক। নার্সিংহোম থেকে বেরিয়ে আসতে আসতে ভাদুড়ী মশাইকে জিজ্ঞেস করলুম, আপনাকে চিনতে পারলেন? হ্যাঁ, বিলক্ষণ। আপনারা সম্ভবত জানেন না, আমি তো একটু আধটু লিপ রিডিং করতে পারি, হালে এটা শিখে নিয়েছি। তাই যা উনি বলতে চাইছেন মোটামুটি সেই শব্দ কটা ধরতেও পারা গেছে, কিন্তু কী যে তার অর্থ সেটাই বুঝে উঠতে পারছি না। রঘুনন্দন বলল, শব্দগুলো কি বলুন তো? দাদু তো আমাকে অনেক কথাই বলতেন, তাই আমি হয়তো বুঝতে পারবো। ভাদুড়ী মশাই বললেন, তাহলে তো ভালোই হয়। শব্দগুলো হলো লন্ডন, মারমার, কাটকাট, বাস, আর কিছু বলতে পারেননি। শুনে রঘুনন্দন খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল ভাদুড়ী মশাইয়ের দিকে। তারপর চোখ নামিয়ে মাথা চুলকে বলল, না, কিচ্ছু বুঝতে পারছি না।
কলকাতা থেকে তাড়াহুড়ো করে চলে আসতে হয়েছিল বলে দরকারি কয়েকটা জিনিস কিনে আনার সময় পাওয়া যায়নি। নার্সিংহোম থেকে বাড়ি ফেরার পথে এক জায়গায় গাড়ি থামিয়ে সেসব কেনা হলো। বাড়ি ফিরতে ফিরতে 11টা। গাড়ি থেকে আমরা নেমে পড়লুম। রঘুনন্দন নামল না, বলল মিশ্রজি অসুস্থ হয়ে পড়ায় গতকাল মিউজিয়ামে যেতে পারেননি, এখন বেশ কিছুদিন পারবেনও না, তাই তার একবার সেখানে যাওয়া উচিত। তবে বেশিক্ষণ সে মিউজিয়ামে থাকবে না, সেখানকার যারা কর্মী তাদের সঙ্গে দরকারি কিছু কথাবার্তা সেরে ফের বাড়িতে চলে আসবে। আপনারা বিশ্রাম করুন, ব্রেকফাস্টে তো চা পাননি, এবারে এক রাউন্ড চা খেয়ে নিন, লাঞ্চ তো একটায়, আমি তার মধ্যেই ফিরে আসব। গাড়ি নিয়ে রঘুনন্দন বেরিয়ে গেল। আমরা দোতলায় উঠে এলুম। নার্সিংহোম থেকে বাড়ির পথে রওনা হবার পর সদানন্দবাবু যে এ পর্যন্ত আমাদের সঙ্গে একটাও কথা বলেননি, নতুন কোনো জায়গায় এলেই তিনি হাজার রকমের প্রশ্ন করে আমাদের ব্যতিব্যস্ত করে তোলেন। আজ যে তিনি ভুলেও কোনো প্রশ্ন করছিলেন না তার কারণ আর কিছুই নয়, সারাটা পথ খুবই নিচু গলায় প্রায় ইষ্টমন্ত্র জপ করার মতন স্রেফ তিনটে শব্দই তিনি ক্রমাগত জপ করে যাচ্ছিলেন, লন্ডন, মারমার, কাটকাট। এবারে দোতলায় উঠে শোবার ঘরে ঢুকে খুবই গম্ভীর গলায় তিনি বললেন, এই মানে হবে না কেন, হয়? বললুম, কিসের? ওই লন্ডন মারমার কাটকাটে। আপনি কি ওই নিয়েই এতক্ষণ ভাবছিলেন নাকি? এই শুধুই যে ভাবছিলুম তা নয়, ভেবে ভেবে ওর মানেটা বার করে ফেলেছি। মানেটা কি? আরে মশাই, তাও বুঝতে পারছেন না? এটা একটা কনস্পিরেসি, মানে চক্রান্তের ব্যাপার। লন্ডন থেকে এমন গোটা কয়েক দাঙ্গাবাজকে এখানে পাঠানো হয়েছে, যারা কিনা এনাদের এই মিউজিয়ামে ঢুকে মারামারি কাটাকাটি করে খুব একটা ভ্যালুয়েবল জিনিস লুট করবে। সেটা কি? বাহ, সে তো বাচ্চা ছেলেও বুঝবে। স্টোন এজের ওই কুড়ুলটা, আগে দুটো কুড়ুল তোরা লন্ডনে নিয়ে গেছিলো, এবারে জোরজার করে এটাও নিয়ে যাবে। হাসি চেপে বললুম, কথাটা নিয়ে আর মন্দ বলেননি। এই যতদিন পরাধীন ছিলুম সাহেব বেটারা তো কোহিনুর থেকে শুরু করে আমাদের তাপদ ভ্যালুয়েবল জিনিসই দু হাতে লুট করেছে। এখন মনে হচ্ছে স্টোন এজের এই কুড়ুলটা ওরা না হাতিয়ে ছাড়বে না। তা লন্ডন মারমার কাটকাটের এই যে মানেটা আপনি ধরতে পেরে গেছেন, ভাদুড়ি মশাইকে এটা জানাবার কোনো দরকার নেই। হ্যাঁ, তা তো আছেই, ব্যাপারটা আটকাতে হলে তো তিনি আটকাবেন, তাকে না বললে হয়? এখনই গিয়ে ভাদুড়ি মশাইকে সব জানাচ্ছি। ঘর থেকে সদানন্দবাবু বেরিয়ে গেলেন। ভেবেছিলুম স্টেশন থেকে কেনা স্পাই থ্রিলারটা গোটা কয়েক পাতা এই ফাঁকে পড়ে ফেলা যাবে, কিন্তু তার হলো না। কেননা ভাদুড়ি মশাইয়ের ঘর থেকে তিনি ফিরে এলেন মাত্র মিনিট পাঁচেক বাদেই। এসে এক গাল হেসে বললেন, উনি তো খুবই ইমপ্রেসড। কি বললেন জানেন? আপনি না বললে কি করে জানবো? হ্যাঁ, বললেন যে আমি ঠিকই ধরেছি, তবে কি না মারামার কথাটা উনি হয়তো ঠিক ধরতে পারেননি, ওটা মারমার না হয়ে মায়ানমারও হতে পারে। মায়ানমার তো বর্মা মুলুকের এখানকার নাম। এই যেমন কঙ্গো হয়ে গেছে জাইরে, শ্যাম হয়ে গেছে থাইল্যান্ড, তেমনি বার্মা হয়ে গেছে মায়ানমার, এখন তাই বলা হয়। জানি, মানে আগে জানতুম না, একটু আগে উনি কাছে জানলুম। কিন্তু ব্যাপারটা কি এর ফলে আরও গোলমেলে হয়ে যাচ্ছে না? হ্যাঁ, তা তো হচ্ছেই। এতক্ষণ শুধু লন্ডনের সাহেবরা ছিল, এবারে বার্মিজরাও এর মধ্যে ঢুকে পড়ল। এই কথাটার অর্থ তাহলে কি দাঁড়াচ্ছে? এই দাঁড়াচ্ছে যে এটা একটা বিরাট মাপের ইন্টারন্যাশনাল কনস্পিরেসি, যা জাল ছড়ানো হয়েছে ইংল্যান্ড থেকে মায়ানমার পর্যন্ত। সাহেব গুন্ডাদের সঙ্গে বার্মিজ গুন্ডারা হাত মিলিয়েছে, তারা এক কাট্টা হয়েছে। এবারে কাটাকাটি করে ওই কুড়ুলটা তারা হাতিয়ে নেবে। ওরে বাবা, এ তো খুবই ভয়ঙ্কর ব্যাপার। শুনে একটু থমকে গেলেন সদানন্দবাবু। কলকাতা থেকে মনের আনন্দে আমাদের সঙ্গে চলে এসেছেন। সম্ভবত ধরে নিয়েছিলেন যে এ আর এমন কি কাজ, চটপট শেষ হয়ে যাবে। তারপর বিন্ধ্যেশ্বরীর মন্দিরে পুজো দিয়ে প্রয়াগে একটা ডুব মেরে দাম দস্তুর করে সস্তায় একটা মির্জাপুরি গালচে কিনে ঘরের ছেলে ঘরে ফিরবেন। তার মধ্যে যে সাহেবরা ছাড়া গোটা কয় বর্মি গুন্ডাও ঢুকে পড়তে পারে, এতটা তিনি তার অতি বড় দুঃস্বপ্নেও ভাবতে পারেননি। ঢোক গিলে বললেন, এই কুড়ুলটা কি খুবই দামি? মানে সোনার তো নয়, পাথরের। তার দাম আর কত হতে পারে? এই কত হতে পারে সে আপনি কল্পনাও করতে পারবেন না। ভুলে যাবেন না যে এটা যে সে কুড়ুল নয়, আর্লি স্টোন এজের একটা রেয়ার ইমপ্লিমেন্ট। ইউরোপ আর আমেরিকার বড় বড় সব মিউজিয়ামগুলো তো বটেই, প্রাইভেট কালেক্টরেরাও এর জন্য কত খরচা করতে রাজি আছে জানেন? সদানন্দবাবু আবারও ঢোক গিলে বললেন, আগে কত? এই তা অন্তত কয়েক কোটি টাকা তো বটেই। শুধু এইটুকু বলেই থামলুম না, ভদ্রলোককে যতটা সম্ভব ভয় পাইয়ে দেওয়ার জন্য বললুম, আমার তো ধারণা ওই প্রাইভেট কালেক্টরদের কেউ এই গুন্ডাগুলোকে লেলিয়ে দিয়েছে। সদানন্দবাবু টকটকে ফর্সা মানুষ, কিন্তু তার মুখের রং ক্রমেই পাঁশুটে হয়ে যাচ্ছিল। বললেন, এই কুড়ুলটা কি ওই মিউজিয়ামের মধ্যেই রয়েছে?
তাই তো ছিল বলে শুনেছিলুম। তবে কিনা চোর তো প্রথমে মিউজিয়ামেই ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু পরে হয়তো তাদের ধারণা হয়েছে professor as a precautionary measure ওখান থেকে ওটা সরিয়ে এনে এই বাড়িতেই কোথায় লুকিয়ে রেখেছেন। তা নইলে আর এই বাড়ির মধ্যেই দু দুবার চোর ঢুকবে কেন? এই ওটাও এখন তাহলে এই বাড়ির মধ্যেই আছে? থাকাই সম্ভব। আর তা যদি থাকে তো এই বাড়িতে ফের চোর ঢুকবে, হয়তো আজ রাতেই তারা আবার আসবে। এই বলেন কি? ঠিকই বলছি, বিশ্বাস না হয় তো ভাদুড়ি মশাইকে গিয়ে জিজ্ঞেস করুন। শুনে সদানন্দবাবুর মুখ দিয়ে খানিকক্ষণ কোনো কথাই বার হলো না। তারপর শুকনো গলায় বললেন, একটা কথা ভাবছি। কি ভাবছেন? ভাবছি যে ভাদুড়ি মশাই এই কেসটা না নিলেই। কথাটা শেষ হলো না, তার আগেই ভাদুড়ি মশাই দরজার পর্দা ঠেলে আমাদের ঘরে ঢুকে বললেন, কি কথা হচ্ছিল?